ভালো আছো কি বলে আপনারা?
হ্যাঁ, এই কথাই কবি।
কি বলে তাকে?
হ্যাঁ, তোতলা তোতলা।
তোতলা, তোতলা তো আমাদের বাড়ি যেখানে শহর তো, ওই ওই শহর থেকে শহরে যেতে গেলে আধা ঘন্টা সময়, মানে শিয়ালদা যেতে গেলে, আমাদের ক্যানিং থেকে শিয়ালদা যেতে গেলে আধা ঘন্টা সময়।
হ্যাঁ, তোতলা ঠিক আছে। হ্যাঁ।
ট্রেনে একদিন যাচ্ছি, ট্রেনে আমাদের ট্রেনে জানেন তো বাবা কতগুলো লোক হয়, গা ঘেঁষাঘেঁষি চাপা চাপি একেবারে শেষ। কি যে লোক গো মা, একটা ট্রেনে দশ থেকে পনেরো হাজার লোক, একটা বারো বগি ট্রেনে পনেরো হাজার লোক। তার চাপা চাপি এখন শেষের দিকে একটা একজন বসে আছে, বুকে কলম আর ওই ফোন আছে, তার সামনে আর একজন ধরে দাঁড়িয়ে আছে। যে বসে আছে না যে দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে লোকটা তাকে বলছে, দাদা কটা বাজে? যে বসে আছে তার মুখের দিকে তাকিয়ে নিয়ে মাথা গুঁজে নিয়েছে। আবার যাচ্ছে, আবার বলছে, দাদা দাদা কটা বাজে? সে কিচ্ছু বলে না। আবার বুকে কলম, বুকে ফোন, হাতে ঘড়ি, ঘড়ি, কটা বাজে জিজ্ঞাসা করছে, বলে না। এদিকে গেছে। এখনো বলে ওই শিয়ালদা মানে কলকাতা যাওয়ার আগে একটা স্টেশনের নাম হচ্ছে বালিগঞ্জ স্টেশন। এখন ওই ভদ্রলোক নেমে গেছে, যেই নেমে গেছে ওই সিটটা ওই লোকটা বসেছেন। আমি জিজ্ঞাসা করছি, ভাই আপনি উত্তর দিলেন না কেন, কটা বাজে? বলে, দাদা ও শালা তো ওদলা, আমি তো দিলাম। ওর কথায় উত্তর দিলে ও ভাববে আমি ভেতর ভ্যান চাচ্ছি, গন্ডগোল গন্ডগোল। তাই ও যা বলেছে আমি শুনে গেছি। কানা খোড়া এক গুণ মারা। হ্যাঁ।